শেষ মুহূর্তে ঈদের কেনাকাটায় ধুম। আর মাত্র কয়েকদিন পরেই ঈদের আনন্দে মেতে উঠবেন ধর্মপ্রাণ মুসলমানরা। ঈদ উদযাপনে অনেকেই এরই মধ্যে নতুন পোশাক কেনাকাটা সম্পন্ন করেছেন। যারা এখনও কেনাকাটা শেষ করতে পারেননি তারা এখন ছুটছেন মার্কেটে মার্কেটে। শেষ মুহূর্তে ক্রেতাদের পদচারণায় মুখর হয়ে উঠেছে রাজধানীর বিভিন্ন মার্কেট। নতুন পোশাক, জুতা, ইমিটেশন জুয়েলারি দোকানগুলোতে কেনাকাটার ধুম পড়েছে। বুধবার ২৬শে মার্চ রাজধানীর বিভিন্ন মার্কেট ঘুরে দেখা যায়, সকাল থেকেই ছুটে আসছেন ক্রেতারা। দুপুরের দিকে বেশিরভাগ মার্কেট ক্রেতাদের পদচারণায় মুখর হয়ে ওঠে। ক্রেতাদের ভিড় সামলাতে কোনো কোনো প্রতিষ্ঠানে হিমশিম খেতেও দেখা গেছে। ব্যবসায়ীরা জানিয়েছেন, প্রতি বছরই ঈদের এক সপ্তাহ আগে থেকে বিক্রি বেড়ে যায়। আসন্ন ঈদের আর এক সপ্তাহ বাকি নেই, তাই শেষ মুহূর্তে ক্রেতারা মার্কেটে এসে পছন্দের সামগ্রী কিনে নিচ্ছেন। এখন ক্রেতাদের ভিড় বেশি থাকায় দরদামও বেশি করা হচ্ছে না। তারা আরও জানিয়েছেন, মহান স্বাধীনতা দিবস উপলক্ষে আজ সরকারি ছুটির দিন। ছুটি থাকায় সকাল থেকেই মানুষ পরিবার নিয়ে মার্কেটে আসছেন। তবে ক্রেতাদের মূল ভিড় হবে বিকেলে এবং ইফতারের পর। এদিকে ব্যবসায়ীরা এবার পোশাকের দাম কিছুটা বেশি চাচ্ছেন বলে অভিযোগ করেছেন ক্রেতারা। অবশ্য ব্যবসায়ীরাও স্বীকার করেছেন, এবার পোশাকের দাম একটু বেশি। দাম বেশি হলে এবার ঈদকেন্দ্রিক বিক্রি ভালো হচ্ছে বলে জানিয়েছেন ব্যবসায়ীরা। তারা বলছেন, করোনা মহামারীর কারণে কয়েকটি ঈদে ভালো বিক্রি ছিল না, তবে গত বছর মোটামুটি ভালো বিক্রি হয়। এবারও বেশ ভালো বিক্রি হচ্ছে। তবে পোশাকের দাম বেশি হওয়ায় গত বছরের তুলনায় এবার বিক্রি হয়তো একটু কম হবে, তবে কম হলেও খুব বেশি কম হবে না।